হে মোমেনরা, যখন তুমি ব্যস্ত থাকো কাজে, আজান হলে ছুটে যাও নামাজে, ছেড়ে দাও হাতের কাজ, পড়ে নাও নামাজ। যালিকুম খায়রুল লাকুম, এটা তোমার জীবনের জন্য শ্রেষ্ঠ ফর্মুলা। যালিকুম খায়রুল লাকুম, এটা তোমার জন্য প্রভূত কল্যাণকর, এটা তোমার জন্য শ্রেষ্ঠ ফর্মুলা। ইন কুনতুম তা'লামুন, যদি তোমরা বুঝতে। এবার আল্লাহ তাআলা বলেন ফাইদা কুদিয়াতিস সালাতু, তাহলে দুই কাম পাইলাম, তিন কাম পাইলাম, ঈমান, নামাজ, কাজ, ঈমান, কাজ, নামাজ। বলেন। এবার চতুর্থ নম্বর কাজ, ফাইদা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদ ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ। নামাজ শেষে আবার ফিরে যাও কাজে, নামাজ শেষে আবার ফিরে যাও কাজে, কাজে গিয়ে তালাশ করো রিজিক, রিজিক তালাশের ফাঁকে ফাঁকে ওয়াযকুরুল্লাহ কাসীরা, বেশি করে করে ডাকো আমাকে, লাআল্লাকুম তুফলিহুন, আমি তোমাকে করে দিব সফল কাম দুনিয়াতে আর আখিরাতে। কি বলে? তাহলে আমি কি পাইলাম? ঈমান, কাজ, নামাজ, জিকির। ঈমান, কাজ, নামাজ, জিকির। বলেন কিসের ফর্মুলা? তুফলিহুনের ফর্মুলা, সফলতার ফর্মুলা। সুবহানাল্লাহ বলবেন না? সফলতার কি? তাহলে কি কি? ঈমান, কাজ, নামাজ, জিকির। আবার বলেন, সবাই বলেন। তো যারা কোনো কাজ করে না, শুধুই মোবাইলে মোবাইলে জীবন দিচ্ছে, বলো তো বন্ধু তুমি শেষে কি করবা? হ্যাঁ, তো কত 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 মানুষে কত অটো চালাইবা? আচ্ছা, অটো ফাস্ট যা আছে সব যদি অটো চালায় তো অবস্থাটা কি দাঁড়াইব? হ্যাঁ, শুধু চোখ যাইব না, সব যাইব। হ্যাঁ, শুধু মোবাইলে মোবাইলে কি কি যায় একটু বলেন তো? আসে কি কি, আসে কি কি, যায় কি কি, আসে কি কি, যায় কি কি। তো আপনি যেতে কিছু আইলো না, সব গেল, আপনি এটা করলেন কেন? আচ্ছা, কি পরিমাণ বুদ্ধিমান বলেন তো? আচ্ছা, উপরে দিয়া ছায়া, পাখি উড়ে যায়, নিচে ছায়া পড়ে, কেউ যদি এই ছায়াটা ধরতে যায় কত বছরে ধরতে পারবে? হ্যাঁ, তাহলে মোবাইলে যে বেটিটা দেখা যায়, এমনি এই বেটিটা ধরা যায়, ছোঁয়া যায়, কথা বলা যায়, বিয়ে করা যাবে, বাচ্চা হবে, তো কিনলেই আমারে বুঝাও একটু।
ইহুদিরা মুসলিম তরুণদেরকে লাগিয়েছে মোবাইলের পিছনে, আর নিজের যুবকদেরকে লাগিয়েছে বন্দুকের ট্রিগারের পিছনে। বলেন না বাস্তব না বাস্তব? আমাদের হুকুমতগুলো তাদের ঢেলে দেওয়া আগুনে তেল দিতেছে। আমাদের ঘরে ঘরে মোবাইল পৌঁছে দিছে অনলাইনে ক্লাসের নামে। আরে বলেন না, অনলাইনে কিসের নামে বলেন? অনলাইনে ক্লাসের নামে অঙ্ক করাইতেছে না প্রেম করাইতেছে? কি ভাই? তাহলে কি বুঝছি আমরা? শুধুই আমাদের ধ্বংসের প্ল্যান, শুধুই আমাদের কি? আচ্ছা, আমাদের শিক্ষা ব্যবস্থাটা শনিবারে বন্ধ দিয়ে কি কি ফায়দা হয়েছে? হ্যাঁ, শনিবারে বন্ধ দিয়ে জাতির অনেক বড় ফায়দা হয়ে গেছে না? পরীক্ষা পদ্ধতিকে কম্বর নাম্বার কমায়া দিয়া জাতির অনেক বড় ফায়দা হয়েছে না? কি যেটাই দেখবেন ইহুদিদের ষড়যন্ত্র, এটা আমাদের নেতাদের মুখে ফায়দা দিয়ে বোঝা। কি দিয়ে বোঝায়? যেমন ধরেন শনিবারে যদি ক্লাস বন্ধ থাকে তাইলে 1 লক্ষ ছাত্র, 20,000 শিক্ষক, এদের ফ্যান বেঁচে গেল। দেখেন এক ক্লাসে 70 জন ছাত্র থাকে, ক্লাস 8-এ 70 জন ছাত্র, 4 জন টিচার, 5 জন শিক্ষক, আচ্ছা না 7 জন শিক্ষক। তো 7 জন শিক্ষক আর 70 জন স্টুডেন্ট, এরা সর্বোচ্চ ব্যবহার করে 4টা ফ্যান। কয়টা ফ্যান? এই 70 জন শিক্ষক যখন বাড়ির যাবে, 7 জন শিক্ষক যখন বাড়ির যাবে, এক বাড়ির যাবে না 7 বাড়ির যাবে? এবার ফ্যান 4টে চলবে না 7টা চলবে? আচ্ছা, এবার 70টা স্টুডেন্ট 70 বাড়ির যাবে না এক বাড়ির যাবে? এবার ফ্যান 70টা চলবে না 7টা চলবে? তাহলে ফ্যান 70টা চললে 7টার পরিবর্তে পরিমাণ বিদ্যুৎ সাশ্রয় হয়। আমাদের শনিবারে বন্ধ দিলে এই পরিমাণ বিদ্যুৎ সাশ্রয় হয়। ফ্যান 4টা আর 70টার মধ্যে বেশ কম কদ্দূর। আমি কি বুঝাতে পারছি আপনাদেরকে? কি বুঝছেন আপনারা? বিল 4টার মধ্যে বেশি না 70টার মধ্যে বেশি? বাড়িতে গেলে চলে কয়টা? 70টা। স্কুলে চলে কয়টা? এবার 4টার মধ্যে যে বেশ, 4টা আর 70টার মধ্যে যে বেশ কম, আমাদের ওরা দেখছে বিদ্যুতের মধ্যে এই বেশ কম। যেটা বলবে সেটা বিপরীত। দেখবেন এখন একজনের বক্তৃতা দিতে দেব, আপনারা আপনাদের সন্তানদের দিকে খেয়াল রাখবেন, ওরা কোথায় যায়, ওরা কোথায় থাকে খেয়াল রাখবেন, ওরা যেন খবরদার ইফটিজিং না করে খেয়াল রাখবেন, আর ওরা যেন খবরদার মাদককে স্পর্শ না করে খেয়াল রাখবেন। যাওয়ার সময় দোকানে যায় এত বড় এখন টেলিভিশন করবো, তোরা এটা সাইজ আর খাইস সাইজ, আর টিয়া কিছু দিয়ে যাইব, তোরা কিছু আনি খাইস।
বলেন না, বাস্তব না বাস্তব? আমি মিশা কথা কইছি না হাসা কথা? এবার প্রশ্ন, এবার আমাদেরকে গ্রেপ্তার করে বলবে, এই তুই এগিন কসকা, তোরা এগুলো বলস কেন, আমাদের দোষ কি বলেন?
বলি কেন, বলি কেন?
তাহলে অপরাধীদের দেশে আমরা নিরপরাধ, এটা আমাদের অপরাধ, এটা আমাদের কি বলেন না? এখানে বক্তৃতা দিল কি, আপনাদের ছেলেদেরকে খবরদার, কোথায় যাওয়া খেয়াল রাখবেন। ওখানে যায় টেলিভিশন কিনে দিছে, চার রাস্তার মোড়ে কিছু নাই, সনের ঘর একখান, এতে জানো সব এখন তোর এখন টেলিভিশন কিনিস। এবার বাড়ির ছাত্র যারা বাড়ির থেকে তো সব চলে আসে দোকানে। কথা কন না, বাস্তব না বাস্তব বলেন? আর এরপরে কিছু টাকা পয়সা দিয়ে গেছে, ধর আগামী নির্বাচন পর্যন্ত তোরা কিছু খাইস। এবার ওখানে কইছে ওদেরকে মাদককে না বলুন, এখানে খানা টিয়ে দিয়ে গেছে। আরে কথা বাস্তব না বাস্তব বলেন? খবরদার আপনাদের ছেলে মেয়েরা যেন ইফটিজিং না করে। এবার স্কুলে সাইকেল কিনে দিছে, মাইয়া করে সাইকেল দাও, সাইকেলে মাঝে আইব, স্কুলে আইব। যখন সাইকেলে স্কুলে আয় তার কেউ চাইতো না। যেটা বলে তার বিপরীতটা করবে। বলেন না বাস্তব না বাস্তব? দেখেন এখানে আসলেই বলবে আপনারা ওয়াজ শুনে কি লাভ, ওয়াজও শুনেন আবার চুরিও করেন। আমরা কে কি চুরি করি? চুরি আপনারা না করেন, কন না, আমারে বুঝান না, আমরা নি চুরি করছি তো মসজিদে চুরি ওয়াজ করেন কীর্তেন আপনি? আমাদের মুফতি দাল অসব বড় সুন্দর বলে, এই মাত্র 10 কোটি টাকার চেকে জাল চেকে সই করিয়ে আছে, 10 কোটি টাকা রাষ্ট্রের টেবিলের তলে দিয়ে লই আছে, মসজিদে আসে জুতা চুরি হয়েছে। এখন জুতা চুরি, সভাপতি কই এদিকে আসেন, খতিব সাহেব এদিকে আইেন। সব সহ্য হয়, জুতা চোর সহ্য হয় না। এই জুতা চোর কত চুরি করছে?
1000 1200।
আর না 5000 টাকা, কিন্তু উনি এখন কত চুরি করিয়েছে। এবার কন তো দেখি, চোর কিন্তু আমার সহ্য হয় না। এই জন্য আমি বলি মসজিদে জুতা চোর ধরা পড়লে খবরদার মারবেন না, ওরা আদর করি 500 কাটিয়ে দিবেন। এই চোরের দেশে, এই চোরদের দেশে তুই বড় ভদ্র চোর, তুই শুধু একজনের চুরি করছ, তাও আবার জুতে। বাস্তব না বাস্তব বলেন? আর এগুলো বললে তোমরা বলো কেন? মামলা রেডি আছে, মামলা কি আছে? মামলা রেডি আছে। একটা দেশ পৃথিবীতে, একটা দেশ, তার নাম বাংলাদেশ, একটা মাত্র দেশ, দুই জায়গাতে কোনো মানুষ খালি জায়গা নাই। জেলখানা আর হাসপাতালে কোনো মানুষ খালি নেই। জেলখানাতে জায়গা নাই, হাসপাতালে জায়গা নাই। কোন কোন জায়গাতে জায়গা নাই?
কয় কয় জায়গা জায়গা নাই, খালি নেই, কি কি জেলখানা তার আর জায়গা নাই, পারলে চাই আই একবার যাই। আল্লাহ বাসা কারা যে কতক্ষণ লই যায় কন জানা কি ভাই। আর মামলা আমার লাগে রেডি আছে। আপনি বাড়ি কোন জায়গা? নোয়াখালী তো। আমার লাগে মামলা রেডি আছে, ময়মনসিংহ ভালুকা বাস স্ট্যান্ডে হামলার পরিকল্পনাকারী আপনি, ব্যাস 13 নম্বর আসামি আপনি। আপনি বলেন ইনশাআল্লাহ হাসরের ময়দানে দেখা হবে। আরে বলেন না ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ বলেন ইনশাআল্লাহ। আল্লাহ উম্মতে মুসলিমাকে বাঁচান, সকলে বলেন আমিন। আল্লাহ আমরা আর দেখতে চাই না, আল্লাহ আর জুলুম দেখতে চাই না, আল্লাহ আর দুর্নীতি দেখতে চাই না, আল্লাহ চুরি আর ডাকাতি দেখতে চাই না। বলেন চুরি আর ডাকাতি কি? আমরা এমন এক সমাজ চাই, আমরা এমন এক সমাজ চাই, বঙ্গভবন থেকে রান্নাঘর বেনামাজি মুক্ত সমাজ। আমরা কি চাই বলেন? বঙ্গভবন থেকে রান্নাঘর বেনামাজি মুক্ত বাংলাদেশ। বলেন বেনামাজি মুক্ত বাংলাদেশ, বেনামাজি মুক্ত বাংলাদেশ, গড়ব এবার বাংলাদেশ, বেনামাজি মুক্ত বাংলাদেশ। কি বলছি? এই বেনামাজি মুক্ত বাংলাদেশ একটা আন্দোলন করব আমরা, একটা আন্দোলন, একটা তাহরিক, একটা আন্দোলনের নাম হলো বেনামাজি মুক্ত বাংলাদেশ। এটার সভাপতি আমি, সেক্রেটারি আমি, কর্মী আমি, সদস্য আমি।
খাতে ভাই, খাতে ভাই, খাতে ভাই।
কে কে সভাপতি বলেন? বলেন। আমি নিজে থেকে শুরু করব বেনামাজি মুক্ত। আরে বলেন না ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ,
আমি আমার পরিবার থেকে শুরু করব।
ইনশাআল্লাহ।
কমপক্ষে আমি, আমার বিবি, আমার কাছে তো একজন আছে। নামাজ পড়বা না, সাপ রাস্তা মাফ, সাপ কি মাফ। এরপরে ছেলে মেয়েদেরকে নামাজ পড়বা না, বাইরে হও, রাস্তা ঘর থেকে বাইরে হও।